হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা টেলিগ্রাম বট কীভাবে মনিটাইজেশন করে ইনকাম করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের তালহা 71 নামের একটি টেলিগ্রাম বট রয়েছে এবং এই বটটি কিন্তু মনিটাইজেশন রয়েছে। এই ধরনের বটগুলো আপনি মনিটাইজেশন করে কিন্তু খুবই সহজেই ইনকাম করতে পারবেন। এটা কিন্তু একটি অতি সাধারণ একটি বট, যেটা হচ্ছে রেফার এবং আর্নিংয়ের। তো আমরা এই ধরনের বটগুলো কিন্তু হচ্ছে মনিটাইজেশন করতে পারবো, যে কোনো বটই মনিটাইজেশন করতে পারবো এই ওয়েবসাইটের মাধ্যমে। এর আগেও আমরা বট বিজনেস, টেলিবট ক্রিয়েটর অথবা এনএক্স ক্রিয়েট বিভিন্ন মাধ্যমে হয়তো আমরা বট ক্রিয়েট করেছি, কিন্তু কোনো ধরনের টাকা পয়সা কিছু পাই নাই, তারাই হচ্ছে ইনকাম করেছে। কিন্তু আজকে যে ওয়েবসাইটটি আপনাদের দেখাচ্ছি, এই ওয়েবসাইট থেকে আপনি যে কোনো ধরনের বট ক্রিয়েট করলেই আপনি একটি পার্টনারশিপ পাচ্ছেন এবং মনিটাইজেশন পাচ্ছেন। তো চলুন কীভাবে কী করবেন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম হচ্ছে আপনাদের এই ওয়েবসাইটে সাইন আপ করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা ফার্স্ট কমেন্টে, তো অবশ্যই সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে নিউ একটা পেজ নিয়ে নিচ্ছি, আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আমি একটা সাধারণ ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো সিম্পলভাবে এখান থেকে আমরা লিঙ্কটা সার্চ, এভরিওয়ান আমি এই ব্রাউজার থেকে লিঙ্কটা পেস্ট করে সার্চ করে নিচ্ছি। আপনি যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। একটি দারুণ একটি ইন্টারফেস আমাদের সামনে ওপেন হয়ে গিয়েছে। এখানে আমরা একটা অপশন দেখছি লগ ইন এবং সাইন আপ। তো আমাদের এখানে সাইন আপ করতে হবে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই এখানে। তো আমরা সিম্পলভাবে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। এখানে হচ্ছে আপনার ফুল নেমটা দিয়ে দেবেন এবং এখানে অবশ্যই আপনার রিয়েল হচ্ছে মেল দিয়ে দেবেন। আমি এখানে একটা মেল অ্যাড্রেস দিয়ে দিলাম এবং এখানে যে পাসওয়ার্ডটি দিবেন ওই পাসওয়ার্ডটি এখানে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় রিপিট করবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিলাম Talha123। দেন এখানে আমরা পাসওয়ার্ডটি আবার রিপিট করব। তো পাসওয়ার্ডটা রিপিট করার পরে সাইন আপ করব। সাইন আপ করার পর দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটি ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। তো এখানে আপনারা কিন্তু ব্যালেন্স দিয়ে হচ্ছে প্রিমিয়াম বটও নিতে পারবেন, মনিটাইজেশন ছাড়া আর কি, যেটা বলা হয়। তো আজকের ভিডিওতে আমরা মনিটাইজেশন নিয়ে আলোচনা করব। পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এখান থেকে প্রিমিয়াম নিতে পারেন। তো এখান থেকে আমরা এখন টেলিগ্রাম বট ফাদারে চলে যাব। সিম্পলভাবে আমি টেলিগ্রাম ওপেন করে নিব। টেলিগ্রাম ওপেন করার পর আমি আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। এটা আমার লিমিট শেষ বট ক্রিয়েটর। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বট ফাদার রয়েছে। বট ফাদারের হচ্ছে লিঙ্কটি আমি দিয়ে রাখবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো সিম্পলভাবে এখান থেকে এই বট ফাদারটি ওপেন করার পরে স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি কমান্ড চলে আসবে। কমান্ড চলে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানেও নিউ বট অপশন রয়েছে এবং এখানে একটি মেনু বাটন রয়েছে, এখান থেকেও আপনারা দেখতে পারবেন। তো আমরা এখান থেকে মেনু বাটনে ক্লিক করে এখানে হচ্ছে নিউ বট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বটের নাম চাচ্ছে। আপনি আপনার বটের কী নাম দিতে চাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে মনিটাইজ দিয়ে দেবো। মনিটাইজ বট আমরা যেহেতু আজকে দেখাবো, তো সেক্ষেত্রে আমি সিম্পলভাবে ডেমো হিসেবে মনিটাইজ বটই নাম দিয়ে দেবো। তো মনিটাইজ বট নাম দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা এটা দিয়ে দিলাম। দেন এখানে কি ইউজার নেম দিতে হবে। ধরেন আপনার ইউজার নেম হচ্ছে, আমরা এখান থেকে একটা ইউজার নেম পেস্ট করি। দেখেন এইটা হচ্ছে আমাদের ইউজার নেম। ধরেন এই নামে যদি অলরেডি কেউ হচ্ছে ইউজার নেম ক্লেম করে থাকে বা এই ধরনের বট ক্রিয়েট করে থাকে, তাহলে কিন্তু এই ইউজার নেমটা আমরা পাবো না। তো আমরা এখানে যদি সেন্ড করি, দেখতে পাচ্ছেন এখানে sorry this user name already taken, মানে এই নামে অলরেডি একটি বট রয়েছে। তো আমরা তখন একটি সংখ্যা অথবা যে কোনো কিছু অ্যাড করব। তো এখানে আমরা যদি হচ্ছে 222 অ্যাড করি, দেখতে পারবেন এই বটটা কিন্তু আমাদের এখন অ্যাকসেপ্ট করবে, ইউজার নেমটা অ্যাকসেপ্ট করবে। দেন আমাদের কিন্তু বটটা রেডি হয়ে গেছে। দেন আমরা এখানে স্টার্টে ক্লিক করব। এখানে কিন্তু কোনো কিছুই নাই। এখন আমাদের এই যে এপিআইটা দেওয়া হয়েছে, এই যে এপিআই টোকেনটা দেওয়া হয়েছে, এই টোকেনটা আমরা কপি করে নেব। কপি করার পরে আমরা চলে যাব বট মাদার ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পরে আমরা সিম্পলভাবে থ্রি লাইন্সে ক্লিক করব এবং এখানে মাই বট নামের একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই মাই বট অপশনে আমরা ক্লিক করে দেব। সিম্পলভাবে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট নিউ বট অপশন রয়েছে, ক্রিয়েট নিউ বট অপশনে ক্লিক করে দেব। এখানে দেওয়ার পরে আপনার ডিফল্টভাবে যে কোনো একটি বট নেম অথবা ইউজার নেম দিয়ে রাখবেন। আপনার হচ্ছে এখানে দেওয়ার পরে আপনার যে টোকেনটা আছে এই টোকেনটা আপনি পেস্ট করলে আপনার যে বটের ইউজার নেম এবং নাম দিয়েছিলেন সেটা অটোমেটিক এখানে জেনারেট হয়ে যাবে। তো আমরা এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটু ওয়েট করতে হবে, লোডিং নিচ্ছে, একটু ওয়েট করে নিচ্ছে এভরিওয়ান। দেখতে পাচ্ছেন আমরা যে টেলিগ্রামে হচ্ছে নামটি দিয়েছিলাম মনিটাইজ বট এবং যে ইউজার নেমটি দিয়েছিলাম সেটা কিন্তু এখানে শো করতেছে, অটোমেটিক নিয়ে নেবে। দেন এখানে আপনাদের এখন কাজ হচ্ছে ফার্স্টে এই যে বটটা আছে এটাতে একটা কমান্ড অ্যাড করা। তো কমান্ড অ্যাড করার আগে আপনারা হচ্ছে আমি একটা বট দেখিয়েছিলাম আপনাদের, সেই বটটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাচ্ছি। এভরিওয়ান, আমি আপনাদের এই বটটা দেখিয়েছিলাম, এই ধরনের বট আপনারা কীভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাবো। তো আমরা এই ধরনের বট ক্রিয়েট করতে ফার্স্ট হচ্ছে আমাদের চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এই বটটার হচ্ছে কোডগুলো ডাউনলোড করতে হবে। তো এখান থেকে আপনারা এসে সার্চ করবেন Talha Technology, আমাদের যে ইউটিউব চ্যানেলের নামটি রয়েছে সেটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে ডট টপ লিখে সার্চ করবেন ডোমেন সহ। তো এখান থেকে আমরা Talha Technology .top লিখে সার্চ করেছি। তো আমাদের এখান থেকে একটু হালকা লোডিং নিচ্ছি, একটু ওয়েট করে নেব লোডিং হওয়া পর্যন্ত। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়েবসাইটটি ওপেন হয়ে গিয়েছে। ওয়েবসাইটটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে হয়তো অ্যাড আসতে পারে। এখান থেকে দেখতে পারবেন এই যে পোস্টটা রয়েছে, এই পোস্টটা আপনারা ওপেন করবেন। আমার নেট স্লো, এই জন্য হচ্ছে এখানে থাম্বনেলটা এখনো দেখা যাচ্ছে না। তো আমরা এখান থেকে রিড মোরে ক্লিক করবো। এখানে নিচের দিকে রিড মোর অপশন রয়েছে, এই যে রিড মোর, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে আমরা ফোনে ব্যাক বাটনে ক্লিক করে আবার হচ্ছে এখানে একটা অ্যাড আসতে পারে, অ্যান্ড then আমরা এখানে রিড মোরে আবার ক্লিক করে দিব। রিড মোরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখান থেকে পোস্টটি ওপেন হয়ে যাবে। তো আমরা এখানে ওয়েট করে নিচ্ছি এভরিওয়ান। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পোস্টটি ওপেন হয়ে গিয়েছে এবং আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড স্ক্রিপ্ট। ডাউনলোড স্ক্রিপ্টে আপনারা ক্লিক করে দেবেন ডাউনলোডে। তো আমরা ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর অন্য ওয়েবসাইটে নিয়ে গেলে আমরা ফোনের ব্যাক বাটনে আবার ক্লিক করব, দেন আবার ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের নিয়ে আসবে uniqueshop.top-এ। এখানে আপনারা ফ্রিতে এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড করার জন্য আগে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আমরা সিম্পলভাবে থ্রি লাইন্সে ক্লিক করব, দেন লগ ইন অ্যান্ড রেজিস্টারে ক্লিক করব। লগ ইন অ্যান্ড রেজিস্টারে ক্লিক করার পরে আমাদের এখান থেকে নিচে রেজিস্টার অপশন রয়েছে, রেজিস্টার অপশনে চাপ দিব। দেন এখানে একটি মেইল অ্যাড্রেস দিব, যে কোনো একটি মেইল, আমরা যে কোনো ধরনের মেইল দিতে পারি। দেন আমরা এখান থেকে পাসওয়ার্ড দেবো একটি। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। অবশ্যই এখান থেকে শক্তপোক্ত পাসওয়ার্ড দিবেন, দেন রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে সব অপশন থাকবে। এখানে বাম পাশে সব অপশন রয়েছে, এই সব অপশনে ক্লিক করবেন। দেন এখন আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে Telegram refer and earn code রয়েছে, এটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন এখান থেকে। তো এখান থেকে অ্যাড কোডে চাপ দিবেন। অ্যাড কোডে চাপ দেওয়ার পরে চেক আউটে চাপ দিবেন। চেক আউটে চাপ দেওয়ার পরে এখান থেকে আপনারা ফার্স্ট নেমটা দিয়ে দেবেন অবশ্যই আপনাদের। তো আমি এখান থেকে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে প্লেস অর্ডার নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে অর্ডার কমপ্লিট। এটা কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। তো এটা কিন্তু একদম ফ্রি কোড, আবার কেউ হচ্ছে নিয়ে তাবিজ ব্যবসা শুরু করেন না। এখান থেকে এখন ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড এটা হয়ে গেছে জিপ ফাইলটা। তো এই জিপ ফাইলটা এখন আমরা আনজিপ করব। তো জিপ ফাইলটা আমরা আনজিপ করার জন্য চলে আসলাম আমাদের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজার আসার পরে এখান থেকে আমাদের যে হচ্ছে কোডটা রয়েছে সেটা কিন্তু আমরা ক্লিক করে দিয়েছি। এখানে আপনাদের আবার দেখে এটা হচ্ছে জিপ ফাইল, এই কোডটায় ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা এক্সট্রাক্ট ফাইলে টিক মার্ক দেবো, যে ফোল্ডার আপনি সিলেক্ট করতে চাচ্ছেন। আমি হচ্ছে এখান থেকে সরাসরি আর কি ইয়া করেছি, এক্সট্রাক্ট করেছি এখান থেকে স্টোরেজে সরাসরি। তো অ্যাড আসছে, ওয়েট। তো এখান থেকে আমাদের অ্যাডটা ক্লোজ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের এখান থেকে আমরা এখান থেকে সরাসরি হচ্ছে এক্সট্রাক্ট করে দিয়েছি। একটু উপরে দিয়ে গিয়ে আপনাদের দেখাই, একটা ফোল্ডার আছে, ফোল্ডারটা বের করি আমি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা সরাসরি এক্সট্রাক্ট করে দিয়েছি এবং এই নামে একটি ফোল্ডার তৈরি হয়ে গেছে। তো এখন এই যে ফাইলটা রয়েছে জেসন ফাইলটা, এইটা আমাদের ইম্পোর্ট করতে হবে। এইটার ভিতরে সব কমান্ড রয়েছে। তো আমরা চলে যাব হচ্ছে আমাদের ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে এই যে ডিটেলস অপশন রয়েছে এখানে ক্লিক করব। ডিটেলস অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে ইনফো অপশন রয়েছে, উপরে একটি ইনফো অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন সেটিংস অপশন রয়েছে। সেটিংস অপশনে আপনারা সিম্পলভাবে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ইম্পোর্ট অপশন রয়েছে। ইম্পোর্ট অপশনে সিম্পলভাবে ক্লিক করে দিবেন। ইম্পোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখন চলে যাবেন যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছিল আপনাদের সেই ফোল্ডারের ভিতরে। তো আমরা এখান থেকে সিম্পলভাবে চলে যাব আমাদের যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছিল জিপ ফাইলটা আনজিপ হয়ে সেই ফোল্ডারে চলে যাব। তো এই হচ্ছে আমাদের সেই ফোল্ডারটা রেফার এবং ইনকাম বোর্ড। তো এইটা এখন আমরা জেসন ফাইলটা হচ্ছে ইম্পোর্ট করে দিব। ইম্পোর্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইম্পোর্ট কিন্তু ডান। 11টা কমান্ড ছিল, 11টা কমান্ডই এখান থেকে আপনার ইম্পোর্ট হয়ে গেছে। দেন এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পরে জাস্ট সেভ চেঞ্জ হয়ে গেছে, মানে হচ্ছে অ্যাড কমপ্লিট এখান থেকে আমাদের জেসনটা। তো এখন আমরা চলে যাব হচ্ছে বটে। বটে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা টেলিগ্রাম বটটাতে আবার যাব অ্যান্ড then স্টার্টে ক্লিক করব। স্টার্টে যদি আমরা ক্লিক করে দেখেন আমাদের বটটা কিন্তু এখানে একটা দেখাচ্ছে your account is not activate. এটা হচ্ছে বটের কমান্ডের ভিতরে পড়ে। আপনার বট যখন কেউ হচ্ছে অ্যাক্টিভ করতে যাবে তখন আপনাকে টাকা দিবে। এটা সিস্টেমটা এরকম করা হয়েছে। তো এটা আপনি ফ্রিও রাখতে পারেন। দেন অ্যাক্টিভ অ্যাকাউন্টে চাপ দিবেন, দেন ওপেনে চাপ দিবেন।
তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আমাদের লোডিং নিচ্ছে। তো লোডিং হওয়া পর্যন্ত ওয়েট করে নিব। এটার সিস্টেমটা কীরকম, আপনি হচ্ছে আপনার ইউজারদের থেকে যদি অ্যাক্টিভ মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য কোনো টাকা নিতে চান, সেটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো এটার জন্য অবশ্যই আপনাকে একটা লাইসেন্স নিতে হবে। তো এটা আপনি ফ্রিও রাখতে পারেন, এখানে যেরকম আছে সেরকম ফ্রিও রাখতে পারেন, অথবা চাইলে কমান্ড থেকে আপনি এটা মুছেও দিতে পারেন। তো আমরা এখান থেকে একটা ডেমো অ্যাকাউন্ট অ্যাড করা আছে, সেটা দিয়ে আমরা এখান থেকে আপনাদের করে দেখাবো। এখানে একটা অক্সিপে এটা রয়েছে, অ্যান্ড then এখানে একটা অ্যাড চলে আসতে পারে, অ্যাডটা ক্লোজ করে দিব। অ্যান্ড আমরা এখানে আবার ক্লিক করবো অক্সিপে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের লোডিং নিচ্ছে। দেন হচ্ছে আমাদের লোডিং হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে এবং এখান থেকে এটা আমরা কারেন্সি সিলেক্ট করবো। এটা কিন্তু এখন একটা ডেমো অ্যাকাউন্ট, তো এই জন্য হচ্ছে আমাদের কিন্তু ইনস্ট্যান্ট আমরা পেমেন্ট করতে পারবো। সিমুলেট পেতে ক্লিক করলাম, দেন আমাদের পেমেন্ট কিন্তু কমপ্লিট। মানে এটা কিন্তু কোনো পেমেন্ট করে নাই, জাস্ট ডেমো অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এরকম আপনি ডেমো অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারছি। ওকে, তো আমাদের এখন আমরা এখান থেকে ক্লোজ করবো। দেন আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন your account has been activate. তো আপনি লাইসেন্স কিনে আপনার ইউজারদের থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভেটের জন্য কোনো টাকা নিতে পারেন, আবার চাইলে এইটা ফুললি এই কোডটা আপনি কেটেও দিতে পারেন। তো এখন যদি আমরা আবার হচ্ছে স্টার্টে ক্লিক করি, এখন দেখতে পাবেন আমাদের যে আগের যে কমান্ডগুলো রয়েছে সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে হোম এবং withdraw, withdraw history, refers, share your link, এই ধরনের হচ্ছে যে আমাদের অপশনগুলো ছিল এটা কিন্তু চলে আসবে। এবং এখানে আরও কিছু কাজ আছে। তো এটা হচ্ছে আপনার অ্যাডমিন থেকে করতে হবে, মানে ওয়েবসাইট থেকে করতে হবে যেখান থেকে আপনি বটটা ক্রিয়েট করেছেন। তো আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো ওয়েবসাইটে আসার পরে এটা হচ্ছে আপনার এখান থেকে আবার হচ্ছে সেটিংসে এখন ক্লিক করবেন। দেন এখান থেকে কমন নামের একটা অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এভরিওয়ান, কমান্ডের ভিতরে আমরা চলে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কোড অপশন রয়েছে। তো কোড অপশনে আমরা সিম্পলভাবে ক্লিক করে দেবো। কোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ফার্স্টেই দেখতে পারবেন এপিআই কি রয়েছে। তো এই এপিআই কিটা কিসের? এপিআই কিটা হচ্ছে আমরা যে হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভের সময়, এখান থেকে আমি আপনাদের দেখাই, অ্যাকাউন্ট অ্যাক্টিভের সময় যে আমাদের হচ্ছে এপিআই কিটা শো করলো, এখান থেকে আমরা যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলাম না, অ্যাক্টিভ নাওতে ক্লিক করার পর আমাদের যে টাকা পে করতে বললো, এখান থেকে যে অটো পেটা শো করলো, এটা হচ্ছে সেটার এপিআই কি। তো আপনারা চাইলে এরকম এপিআই কি হচ্ছে নিয়ে আপনাদের পেমেন্ট সিস্টেম শো করাতে পারবেন। যেমন হচ্ছে আপনাদের bKash number, Nagad number, Rocket number যেটা আছে সেটা আপনারা শো করাতে পারবেন। আর এখন বর্তমানে যেটা অ্যাড আছে এটা হচ্ছে ডেমো অ্যাকাউন্টের একটা এপিআই কি অ্যাড করা। এটা হচ্ছে ফ্রিলি আপনি অক্সাপের মাধ্যমে আপনি হচ্ছে পে করতে পারবেন, আপনার ইউজাররা পে করতে পারবে ফ্রিতে, কোনো ধরনের টাকা ছাড়াই তারা এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবে। বাট আপনি যখন আপনার নিজের এপিআই কি দিবেন, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টের হচ্ছে যে bKash number, Nagad number, Rocket number আছে সেটা শো করবে। আমি যদি আপনাদের দেখাই, এখানে এখন আমি আমার এপিআই দিচ্ছি, আমার এপিআই কি আছে যেগুলো বাই করা সেগুলো একটা দিচ্ছি, এখানে পেস্ট করলাম, দেন সেভ করলাম। সেভ করার পরে এখন যদি যে বট লিঙ্কটা আপনাদের দেখিয়েছিলাম, যে বটটা দেখিয়েছিলাম, এখন যদি আমি এখানে অ্যাক্টিভে চাপ দিই, তখন কিন্তু আমার অ্যাকাউন্টের হচ্ছে ইয়েটা আসবে, পেমেন্ট সিস্টেমটা আসবে। আমি অন্য একটা অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো এভরিওয়ান, আমি আমার এই অ্যাকাউন্টে চলে আসছি, মেইন অ্যাকাউন্টে। তো এখন আমি এখানে স্টারে ক্লিক করব। স্টারে ক্লিক করার পর আমাদের কিন্তু এখন অ্যাক্টিভেট নাও অপশন দেখাবে। দেন আমি এখানে একটু হচ্ছে অ্যাক্টিভেট অপশন আছে, অ্যাক্টিভেট অপশনে ক্লিক করে দেবো।
তো আমরা এখান থেকে সিম্পলভাবে অ্যাক্টিভেট নাওতে ক্লিক করে দিলাম। দেন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এপিআই কি চেঞ্জ করার সাথে সাথে আমার যে পেমেন্ট গেটওয়ে রয়েছে সেটা কিন্তু চলে আসছে। এখান থেকে আমার হচ্ছে বিকাশ নাম্বার, নগদ নাম্বার চলে আসছে, অন্য কিন্তু কোনো কিছু নেই। তো আপনারা যখন এপিআই কিটা বাই করবেন তখন আপনাদের যে হচ্ছে পেমেন্ট গেটওয়ে থাকবে সেটা শো করবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমাদের হচ্ছে আরও একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে এটা আমরা সেভ করে নিচ্ছি। সেভ করার পরে ফোনে ব্যাক বাটনে ক্লিক করতেছি। দেন এখানে হচ্ছে আমাদের সেট ব্যালেন্স রয়েছে, এখানে একটা কোড রয়েছে, সেই কোডের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখান থেকে একটু ওয়েট করতে হবে। কোডের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কি চ্যাট আইডি রয়েছে, উপরের দিকে একটু লক্ষ্য রাখবেন, দেখতে পারবেন এখানে হচ্ছে চ্যাট আইডি রয়েছে, এটা হচ্ছে আপনার চ্যাট আইডি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি সিম্পলভাবে আমার একটি চ্যাট আইডি দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে সিম্পলভাবে সার্চ করবেন ইউজার ইনফো নামের একটি বট সার্চ করবেন, ইউজার ইনফো। এখানে ইউজার ইনফো লিখে সার্চ করার পরে আপনাদের এখানে স্টার্ট বাটন থাকবে, স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম হচ্ছে আইডি শো করবে। এই আইডিটা আপনারা কপি করে নেবেন। আইডিটা কপি করার পরে আপনারা চলে যাবেন হচ্ছে ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনার যে আইডিটা আছে সেটা আপনি এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে সেভ করে দিবেন। দেন এখন হচ্ছে আপনার এখান থেকে সেট ব্যালেন্স নামের একটা হচ্ছে আপনি কমান্ড দেখতে পাচ্ছেন। এই কমান্ডটা আপনি কপি করে নেবেন এখান থেকে, অথবা আপনি টাইপ করতে পারেন। এই কমান্ডটা আপনি কপি করলে কি হবে আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদের। এখন আপনি চাইলে যে কোনো অ্যাকাউন্টের ইউজারে ব্যালেন্স দিতে পারবেন। যেমন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে এখন ব্যালেন্স কিন্তু 0, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স 0। এখন আমি সেট ব্যালেন্স বটের হচ্ছে যে কমান্ডটা আছে সেটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আমার ইউআইডি চাচ্ছে, তো আমার ইউআইডি তো অলরেডি কপি করাই আছে, তো আমি এটা হচ্ছে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখান থেকে হচ্ছে সরি আমার এখান থেকে ইউআইডি দিব, দেন অ্যামাউন্ট দিব। এখান থেকে আমি ইউআইডি দিলাম, দেন এখান থেকে একটা হচ্ছে এভাবে দিয়ে অ্যামাউন্ট দিব হচ্ছে 100 টাকা, 100 দিয়ে দেন হচ্ছে আমরা সেন্ড করব। সেন্ড করার পর দেখতে পারবেন এখন কিন্তু এটা সাকসেসফুলি আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দিয়ে দিবে। তো ওয়েট করে নিচ্ছি এভরিওয়ান। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের হচ্ছে এটা সাকসেসফুলি ডান। কিন্তু আমি এখানে আগের বার হচ্ছে স্পেস দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমি স্পেস দিয়েছিলাম, এবার কিন্তু স্পেস দেওয়া যাবে না। এখানে হচ্ছে আমাদের ইউআইডি দিব ফার্স্টে, দেন এখান থেকে এই অপশনটা দিব, এই সিম্বলটা দিব। সিম্বলটা দেওয়ার পরে আমাদের এখান থেকে যে অ্যামাউন্ট দিতে চাচ্ছি সেটা আমরা দিব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে ব্যালেন্সটা কিন্তু চলে আসছে। Congratulation, you have receive 100 coin. Okay, আর আমি যে হচ্ছে কয়েনটা দিচ্ছি এই জন্য হচ্ছে আমার এখানে শো করতেছে, মানে আমি যে অ্যাকাউন্ট থেকে হচ্ছে কয়েন দিচ্ছি সেই অ্যাকাউন্টটাই অ্যাডমিন রয়েছে, ওই যে চ্যাট আইডিতে হচ্ছে অ্যাডমিন দিলাম ওইটা আর কি। দেন এখান থেকে আপনার একটা আমরা এখন উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য এখান থেকে আমাদের উইথড্রতে ক্লিক করব, উপরে উইথড্রতে চাপ দিলাম। দেন এখান থেকে উইথড্র অপশন চলে আসছে বিকাশ, নগদ, রকেট, উপায়। তো আমি এখান থেকে বিকাশ দিয়ে ধরলাম দিতেছি। দেন এখান থেকে আমি এখানে আমার একটা ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইউজার যে ওয়ালেট অ্যাড্রেস থাকবে সেটা দিয়ে দিবে। দেন এখান থেকে এটা সাবমিট করলাম। সাবমিট করার সাথে সাথে এখান থেকে অ্যামাউন্ট চাচ্ছে, এখান থেকে আমি 100 দিলাম যেহেতু আমার অ্যাকাউন্টে 100 রয়েছে। দেন এইটা কিন্তু আপনার ইউজারদের কাছে শো করবে। ওকে, এইটা শুধু আপনার ইউজারদের কাছে শো করবে, আপনি যেহেতু অ্যাডমিন আপনার কাছে শুধু এইটা আসবে। ওকে, তো এখন আমি যেহেতু ইউজারও আমি, অ্যাডমিনও আমি, সেক্ষেত্রে দুইটা নোটিফিকেশন আমার কাছে আসতেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এভরিওয়ান, আমাদের কিন্তু হচ্ছে বটের কাজ অলমোস্ট কমপ্লিট। এখন হচ্ছে আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আরও একটি কোড আমাদের এডিট করতে হবে। তো এখান থেকে আপনার ইউজার ইনফো বট যেটা আছে এটা হচ্ছে আপনারা কপি করে নেবেন। এই আইডিটা কপি করার পরে চলে যাবেন হচ্ছে বট মাদারে ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখান থেকে একটি কমান্ড আছে উইথড্র অ্যামাউন্ট। তো এখান থেকে এইখানে কোডটা আপনারা রিড করবেন, কোডে ক্লিক করবেন। কোডে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন অ্যাডমিন চ্যাট আইডি, এটা আপনারা চেঞ্জ করে আপনাদের হচ্ছে চ্যাট আইডি দিয়ে দেবেন। এটার কারণে কাজ হবে কি, এটার কারণ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ওয়েট, এখান থেকে আমি এইখানে যে উইথড্রটা দিয়েছি, উইথড্রটা কারণে এই উইথড্র রিকোয়েস্টটা আপনার কাছে আসবে। এখান থেকে বিকাশ নাম্বার শো করবে, কত টাকা উইথড্র দিয়েছে সেটা দেখাবে। তো এটা দেখে আপনি হচ্ছে আপনার ইউজারদের টাকা দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবং এই বট মাদার এখান থেকে কিন্তু যে কোনো ধরনের এখন বট ক্রিয়েট করলে আপনি কিন্তু হচ্ছে মনিটাইজেশন পাচ্ছেন। এখান থেকে আপনার বটগুলোতে অ্যাডভার্টাইজমেন্ট শো করবে, বিভিন্ন ধরনের অ্যাড আসবে। এই অ্যাডের মাধ্যমে আপনার কিন্তু আর্নিংটা হবে। এখান থেকে আপনার ব্যালেন্সে শো করবে। এটা কিন্তু আপনি হচ্ছে $1 হইলেই উইথড্র দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো গাইস, এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন।